Hello guys, welcome back to my channel Miss Mili Vlog's. তো আমি এখন দেখো সন্ধ্যাবেলা সবজি কাটতে বসে গেছি। তো আমি সবজি মাছ এগুলো আমি কেটে নেব সকালের জন্য, সকালে উঠেই রান্না। আর একটু পরেই তোমাদের সামনে সারপ্রাইজ নিয়ে আসছি। তো আমি সারপ্রাইজটা কি সেটা কিন্তু আমি রাজকে বলেনি, তো রাজকে বললে তো সারপ্রাইজটা সারপ্রাইজ থাকবে না, তো তাই জন্য ওকে বলা হয়নি। তো দেখো মেরি ক্রিসমাস ডে যে আমরা ঘুরতে যাব বলেছিলাম, সেই যাওয়াটা হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। তো এখন কিছু করার নেই। এখন দেখো ঘরে কেক এনেছে, সান্টা ক্লজ এসে গেছে আমাদের ঘরে, আর ক্রিসমাস ট্রি আর একটা সেই সাথে গিফট এসে গেছে। তো গিফটটা রাজের হাতে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সান্টা ক্লজটা এখন আমি হাতে করে এই একটু হাম দিয়ে দিল আর আজকে। তো যাই হোক, মানে খুবই সুন্দর কিউট দেখতে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু আমি আমি বলেছিলাম আনতে। তো সান্টা ক্লজ আমার খুবই ভালো লাগে, তো আমাকে গিফট করেছে এটা বলতে পারো। ক্রিসমাস ট্রি যে সেটা কিন্তু রাজের, আর গিফট আছে ওটাও রাজের। তো রাজ বলছে ওটা নাকি সান্টা ক্লজকে দিয়ে দেবে। আর একটা এনেছে দেখো নেল পালিশ তোলার যে টিস্যু পেপার, সে টিস্যু পেপার এনেছে, নেল পালিশটা খুব ভালো ওঠে। তো আর এনেছে দেখো এখানে কেক। তো কেক তো এখন এই সময়ে কেকের দাম তো খুবই নেবে, এইটুকু কেক তো এইটুকু কেক নিয়েছে দেড়শো টাকা। তো ছোট্ট একটা বাটির মতো কেক। যাই হোক, আমরা যাব বলেছিলাম একটু ঘুরতে, কিন্তু যাওয়া হয়নি। তো তাই জন্য এটা মানে বড়দিনের আগের দিনই আমাকে এনে দিয়েছে, কিন্তু আমি দেখাইনি। দেখালেই তো সঙ্গে সঙ্গে সারপ্রাইজটা থাকতো না, আর কেকটা খাওয়া হয়ে যেত, কেননা আমার আজ কেক খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, আমি এটাকে বের করিনি, সারপ্রাইজ দেবো বলে রেখে দিয়েছিলাম। আর এখন বের করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। কেকটা খুবই সফট আর খুবই স্মেল বেরোচ্ছে। তো আমি চাকু নিয়ে আসবো বলে চলে এসেছি। আর এদিকে দেখো রাজ কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো উফ, এইভাবে খাস না, সব আমি কেটে কেটে দেবো বলে তো চাকু নিয়ে আসতে গেছি, চাকুটা আনতে দে আমাকে। আর আমাদের ঘরের অতিথি সান্টা ক্লজ তো একটু খাবে। তো যাই হোক, মানে আজ আজকে দিনে ভেবেছিলাম যে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, ঘুরবো, কিন্তু সবার কপালে সব কিছু তো হয় না। তো মেরি ক্রিসমাস ডে অনেকেই পালন করেছে, আমরাও করবো ইচ্ছা ছিল, আশা ছিল, কিন্তু হলো না। তো ঘরেই এইভাবে পালন করলাম। আসল কথা কি বলো তো, গরিবের কপালে সব কিছু থাকে না, আর সব কিছু ইচ্ছাও পূরণ হয় না।
তো যাই হোক, ছেড়ে দিই, সবার কপালে সব কিছু তো হয় না। তো আমি রাজকে একটু কেটে দিলাম, ও খাওয়ার জন্য মনটা ছটফট করছে। ও বলছে মা কেকটা এনে রেখেছো, আমাকে একটুও মানে বলনি, আমার থেকে মানে আমার চোখের আড়াল করে রেখে দিয়েছো। তো যাই হোক, এখন ওর বাপিকেও দিয়ে দিয়েছি। আর সান্টা ক্লজকে একটু দেবো, যেহেতু আমাদের সামনে সান্টা ক্লজ এখন এসে গেছে। আর মানে এই মেরি ক্রিসমাস ডে সান্টা ক্লজই আমাদের মেন অতিথি, তো তাকে না দিয়ে আমরা তো খেয়ে নিচ্ছি, এটা তো খুবই অন্যায়। তো সেই জন্য একটু সান্টা ক্লজকে দিয়ে নিলাম। আর এখন দেখো আমরা সবাই একটু কেক খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কেক খেয়ে এখন অনেক কেক বেঁচে গেছে। তো কেকটা সত্যি খুবই ভালো লেগেছে, বাড়িতে কেক বানিয়েছিলাম সেটা তো খেয়ে নিয়েছে সকালে, আর এটা আমি রেখে দিয়েছিলাম বিকালের জন্য, তো আর একটু দিলাম সান্টা ক্লজকে। তো এগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। দু হাজার চব্বিশ তো আর কটা দিনের জন্য আমাদের কাছে আছে, তারপরে তো আমাদের থেকে বিদায় নেবে। তো যাই হোক, আমি তো তিনজনই কেক খেয়ে নিলাম, আর দশটার বেশিও বেজে গেছে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। মেরি ক্রিসমাস ডে সবাইকে। তো এখন রাখছি তাহলে, টাটা, গুড নাইট সবাই।